কামের লোক যদি মারা যায় তার কাজ যে সবসময় থেকে যায়, আজকে এই ঘটনাটা না পড়লে আমি বুঝতে পারতাম না। সে মারা গিয়েছে, কিন্তু তার কবরের উপরও এখনও বৃষ্টি পড়ে না, সেখানে কোনো পানি দেখা যায় না, সবসময় শুকনো আর সেই জায়গাটা বাতাসময় থাকে। লোকমুখে শোনা সেই আকবর দরবেশের আমরা ঘটনাটা আজকে আপনাদের বলতে যাচ্ছি। হ্যালো, welcome back, আমি জিসান জনি। আশা করি ভালো আছেন, ভালো দলে আছেন। আজকে যে আমাকে ঘটনাটা পাঠিয়েছে, সে ঘটনাটা পাঠিয়েছে রংপুর থেকে, রংপুরের কাবিলপুর ইউনিয়নের। তাকে সেই জায়গাটার নাম ধরা হয় টাকুপাড়া। যাই হোক, নিজের ব্যক্তিগত কারণে তার পরিচয়টা দিতে পারছে না সে। আমরা কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। ঘটনাটা শোনা আমার চাচার কাছ থেকে, চাচা আবার শুনেছে চাচার বাবার কাছ থেকে, এবং সে কিছু দেখেছেও। ঘটনাটা যখন দু হাজার এক সালের দিকে, চাচা যখন অনেক ছোট, তার যে কোনো কারণে একটা পেট ব্যথা হয়। আমরা সবার পেট ব্যথা হলে সবাই আমরা ডাক্তারের কাছে যেতাম, কিন্তু আমাদের এলাকায় যদি কখনো পেট ব্যথা হয় সবাই আকবর দরবেশের কাছে যেত। আকবর দরবেশ তার কিছু জড়িবুটি দিয়ে কিছু ঔষধ বানাতো, সে ঔষধগুলো খেলেই সাথে সাথে ভালো হয়ে যেত। বড় অসুখ কিংবা ছোট অসুখ, যে কোনো সমস্যা হলেই সবাই একটাই নাম বলতো, আকবর দরবেশ। তার কাছ থেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন রোগীরা আসতো, বিভিন্ন অসুখ নিয়ে, বিভিন্ন জিনে ধরা রোগী, বিভিন্ন কালাজাদু করা রোগী, এগুলোর কাজে সে ছিল এক্সপার্ট। এতটাই এক্সপার্ট, এমন কোনো রোগী আসে নাই যে তার কাছ থেকে ফিরে গেছে। কেউ যদি কোনো কিছু নিয়ত করে এসেছে, সে সাথে সাথেই হয়তোবা কোনো দিন কিছুদিন পরেই সুস্থ হয়ে গেছে। আকবর দরবেশের ঘটনা আমি কোনটা বলে কোনটা রাখবো এটাই বলতে পারছি না। আপাতত ছোট ঘটনা থেকে শুরু করি। এই ঘটনাটা আমাকে বলেছিল আকবর দরবেশের সাথেই একজন তার সহযোগিতা করার জন্য একজন নায়েব ছিল। সে সবসময় আকবর দরবেশকে সহযোগিতা করত। সে যখন এসব আলোচনা করেছিল, গল্পগুলো তার কাছ থেকে শুনেছে আমার চাচা, সে আমাকে বলেছে। একদিন আকবর দরবেশ রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ হাঁটতে হাঁটতে কোনো ক্রমে রাস্তায় অনেক ঝড় এসে যায়, মানে গাছপালা সবগুলো যেন মাটির সাথে সেজ্জা করছিল, এইরকম একটা এ হচ্ছিল। বড় বড় গাছগুলোর ডালপালা ভেঙে যাচ্ছিল।
কিন্তু আকবর দরবেশ যখন হাঁটা শুরু করে তখন আর এই সমস্যাগুলো কিছুই ছিল না। আকবর দরবেশ যে পাশে যাচ্ছিল সেই পাশের সব বাতাস যেন বন্ধ হয়ে যাচ্ছিল। আকবর দরবেশ যে পাশে যায়, আকবর দরবেশ যখন যে পাশে যাচ্ছিল সেই পাশে সব কিছু যেন বন্ধ হয়ে যাচ্ছিল। কোনোভাবে মিলাতে পারছিল না সেই নায়েব মজিদ। মজিদ দেখতো যখন দরবেশ এক পাশ থেকে ওই পাশে যেত, রাস্তার সব বাতাস বন্ধ হয়ে যেত। আর একটা অলৌকিক বিষয়, প্রায় তারা দশ কিলোমিটার পথ হেঁটে যাচ্ছে, কিন্তু তার কাছে মনে হচ্ছে না যে সে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে সে বাতাসের সাথে উড়ে উড়ে যাচ্ছে। দশ কিলোমিটার পথ আমাদের সাধারণ একটা মানুষের হেঁটে যেতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, দুই থেকে তিন ঘন্টা বা চার থেকে পাঁচ ঘন্টা, খুব যদি গাড়িতেও আমরা যাই সেক্ষেত্রে দশ কিলোমিটার রাস্তা যেতে আমাদের সময় অ্যাটলিস্ট লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। কিন্তু অলৌকিক বিষয়, যখনই আকবর দরবেশের সাথে সে হাঁটা শুরু করে তার আর রাস্তা রাস্তা মনে হয় না। দশ কিলোমিটার রাস্তা যেতে তার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট লাগে। আর বাতাস যেন তার কথা মেনে চলে, সব কিছুতেই যেন তার একটা আধিপত্য বিরাজ করে। আকবর দরবেশ যে পাশে যায় সে পাশে বাতাস ওঠে না, বাতাসটা থেমে যায়, বাতাস বাতাসের গতিতে চলতে থাকে, কিন্তু আকবর দরবেশ আকবর দরবেশের গতিতে থাকে। তারপর যখন বাসায় এসে দেখা যায় নায়েবের পুরো শরীর ভিজে গেছে, কিন্তু আকবর দরবেশের চুলগুলো পর্যন্ত ভেজে নাই, মানে বৃষ্টিও যেন তাকে ছাতার মতো ছিল। এভাবে অনেক মজেজা ছিল তার। হয়তোবা কালের বিবর্তনে আমরা আকবর দরবেশকে ভুলে গেছি, কিন্তু আকবর দরবেশ অনেক বড় একজন কালেমক ছিল। আমি এসব ঘটনা নিজে বিশ্বাস করিনি, কিন্তু অনেকের কাছ থেকে শোনা এবং তার মজেজার ঘটনা শুনে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। একদিন আকবর দরবেশ আর মজিদ নাকি কোনো এক ভক্তের বাড়ি থেকে ধীরে ধীরে বাসায় ফিরছিল। তখন আনুমানিক রাত দুইটা হবে। এমন সময় রাস্তা দিয়ে আসতে আসতে তার একটা ব্রিজ পায়, মানে নিজেদের এলাকা থেকে যে এলাকায় গেছে সে এলাকাতে প্রায় দূরত্ব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো যখন তারা একটু অন্য পাশ দিয়ে আসা শুরু করে তখন সে ব্রিজ একটা দেখতে পায়। ব্রিজের উপরে কে যেন একটা বসেছিল, সাদা কাপড় পরা। আকবর দরবেশকে দেখা মাত্রই, মানে বসেছিল, আমরা যখন যত কাছাকাছি যাচ্ছি ওই ছায়াটা আমরা তত ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি। তখন ওই কিছুক্ষণ পরেই যখন আমরা ব্রিজের কাছাকাছি যাই তখন ওই অবায়কটা আকবর দরবেশকে সালাম দেয়। আকবর দরবেশ সালামটা গ্রহণ করে। সে বলে, কেমন আছেন হুজুর? সে বলে, হ্যাঁ ভালো আছি, তোমরা এত রাতে এখানে? তখন জিন বলে, আমি বলতে পারছি না সেটা জিন কিনা, তবে সে তখন আকবর দরবেশকে জিজ্ঞেস করে, আমাদের এক ভাই মারা গেছে, কিন্তু তার জানাজা পড়াবো, কিন্তু সেই রকম কোনো লোক পাচ্ছি না। সে মারা যাওয়ার আগে বলেছে আমার যেন মৃত্যু হওয়ার পর আমার জানাটা যেন কোনো এক আলেম মানুষ করায়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও আমরা একটা ভালো আলেম পাচ্ছিলাম না, যার কারণে আমরা আমরা এখনো ভাইকে মাটি দিতে পারিনি বা সৎকার করতে পারিনি। এসব ঘটনা আকবর দরবেশের কাছে যখন সে এগুলো দেখছে, মজিদ যখন এই ঘটনাগুলো দেখছে, নিজেকে বিশ্বাস করতে পারছে না। সে বলছে, জিন আবার আমাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছে, আমরা জিনের কাছ থেকে সহযোগিতা চাবো, কিন্তু জিন আমাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছে। তারপর মনে মনে সে আকবর দরবেশকে অনেক ভালোবাসতে শুরু করে যে তার মতো একজন কামেল লোক হয়তো বা হয় না। তারপর কথা অনুযায়ী জিনকে বলে, কোথায় তোমার ভাইয়ের লাশ? তারপর জিনটা তাকে ধীরে ধীরে একগুলো জমির ভেতর দিয়ে এক ঝোপের ভেতর নিয়ে যাওয়া হয়। সেখানে দেখা যায় অনেকগুলো সাদা সাদা অবয়ব ওখানে দাঁড় হয়ে আছে, সাথে সামনে একটার দিকে একটা সাদা মোড়ানো কফিন, কিন্তু বোঝা যাচ্ছে না তার চেহারাটা বা দেখাও যাচ্ছে না। তারপর আকবর দরবেশ সেখানকার জন্য আল্লাহর কাছে দোয়া করে। দোয়া করার পর তার জানাজার জন্য তারা দাঁড়ায়। আমাদের মতো করে যেভাবে জানাজা হয় ঠিক তাদের মধ্যেও সেম ওইভাবেই জানাজা হয়। কথা অনুযায়ী জানাজার আগে তিনি সুন্দর করে সবাইকে কিছু ভালো ভালো কথা বললেন। তিনি বললেন তিনি বললেন আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছে তার সেবা যত্ন করার জন্য। আমরা সবাই আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর প্রতিটা কাজ আমরা মেনে চলব। আমি চলব এবং অন্যকে চলতে সহযোগিতা করব। এ কথা অনুযায়ী সবাই তার কথাগুলো অনেক মনোযোগ দিয়ে শুনছিল, কেউ কোনো শব্দ করছিল না, সবাই সবার কথাগুলো একদম মনোযোগ দিয়ে শুনছিল। তারপর জিনের জানাজা শেষ হয়। জিনের জানাজা শেষ হলে সেখানে মাটি দেওয়ার বন্দোবস্ত করা হয়। তারপর আমরা আর ওখানে যাইনি। তারপর জিনের জানাজা হওয়ার পর আমরা ওখান থেকে চলে আসি। তারপর মাটি দেওয়ার কাজটা হয়তোবা তারাই করেছিল। শুধু এইরকম ঘটনাই না, মাঝে মাঝে রাস্তা দিয়ে যেতে বিভিন্ন মজেজা দেখতাম। অনেক সময় দেখতাম, এক সময় একগুলো রাস্তা দিয়ে যেতে যেতে একদিন আমাদের একটা ডাকাত দল ধরেছিল। ঘটনাটা না বললেই নয় যে ডাকাত দল কিভাবে ধরছে আর কিভাবে ছাড়ছে আসলে এটাই আমি বুঝতে পারছি না।
মজিদ আর মজিদ সবসময় তার সাথেই থাকতো। তার কথা অনুযায়ী সে সবসময় সেই আকবর দরবেশের সাথেই থাকতো। তিনি যখন যেত তার হাতে ছিল একটা লাঠি, এটাকে সে আশা বলতো, তার লাঠিটাকে সে আশা বলতো। সেই লাঠিটা নিয়ে সবসময় হাঁটতো। আর সাথে ছিল মজিদ। তার কোনো কাজ ছিল না, সে সবসময় তার সাথে থাকতেই ভালোবাসতো। তার কোনো সংসারের কোনো চিন্তা ছিল না, চিন্তা সে করতোও না। আবার আকবর দরবেশও এসব চিন্তা করতো না। তার ছেলে মেয়ে থাকলেও তাদেরকে তেমন গুরুত্ব দিত না, নিজের কাজটাকেই বেশি বড় মনে করত এবং সেই কাজটার দিকেই বেশি করে ফোকাস দিত। একদিন আমরা যখন যাচ্ছি এক রাতে রাস্তা দিয়ে, আমরা বেশিরভাগ কাজগুলোই রাতেই করতাম। আমরা একদিন আকবর দরবেশ আর আমি যাচ্ছি, সে আমাকে বলছে রাস্তাঘাটে সবসময় যেতে ধরলে ডান বাম সব দিকে দেখবা, কিন্তু পিছনের দিকে কখনো দেখবা না। এসব কথাবার্তা বলতে বলতে আমরা যখন রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি কয়েকজন লোক আমাদের সামনে বড় বড় একগুলো তরবারি নিয়ে দাঁড় হয়ে আছে। আকবর দরবেশ ওখানে থামলো, বলল, কে তোমরা? আকবর দরবেশকে দেখা মাত্রই সে লোকগুলো তার পায়ের কাছে এসে পড়ে গেল। আকবর দরবেশ বলল, কে তোমরা? আমাদের আমাকে খুলে বলো কি করতে চাও। তারপরে একটু দূরে দেখা গেল যে কিছু একটা পড়ে আছে। তারপরে গিয়ে আমি দেখি ওখানে দুটো মানুষকে বেঁধে রেখেছে। পরে কথা অনুযায়ী বুঝতে পারলাম এরা হচ্ছে ডাকাত, এদের কাজ হচ্ছে ডাকাতি করা। তারপরে আকবর দরবেশকে দেখা মাত্রই যখন ডাকাতগুলো সব পায়ের দিকে লুটিয়ে পড়ল, আকবর দরবেশ বলল, তুমি যে কাজটা করছো এটা কি ঠিক করছো? তুমি মানুষের ধন নিয়ে খাচ্ছ, কিন্তু তোমার ধন আর একজন খাচ্ছে, এটা কি তুমি জানো? তখন ডাকাত বলল, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। কিন্তু আকবর দরবেশ বলল, ভুল মাফ করার আমি কে? ওপরওয়ালা সবার ভুল মাফ করে, তুমি তার কাছে বলো, উত্তর পেয়ে যাবে। অনেকক্ষণ পরে আকবর দরবেশের পুরো রাস্তাটা ফাঁকা করে দেয় এবং সবগুলো মানুষকে খুলে ছেড়ে দিয়ে তাদের টাকা পয়সা সব কিছু বুঝে দিয়ে তারপরে তারা চলে যেতে থাকে। আর আকবর দরবেশকে পুরো বাড়ি আসার আগ পর্যন্ত তারা এগিয়ে দিয়ে যায়, যাতে করে তাদের কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়। তাকে এতটাই মানুষ ভালোবাসতো, ডাকাত চোর সবাই তাকে ভালোবাসতো এবং তার কথা সবাই মেনে চলতো, কারণ সে সবসময় মানুষকে ভালো পরামর্শ দিয়ে এসেছে, ভালোর জন্য পরামর্শ দিয়েছে। কারণ আকবর দরবেশের মতো মানুষ পাওয়াটা এই সমাজে হয়তো বড় একটা মুশকিল ব্যাপার।
এছাড়াও আকবর দরবেশের কিছু আরও ঘটনা ছিল আমার কাছে, আমি সে ঘটনাগুলো প্রকাশ করতে চাচ্ছি। আকবর দরবেশের একটা ঘটনা আপনাদের না বললেই নয়। ঘটনাটা হচ্ছে, আকবর দরবেশ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার পর সে বাসায় আসে। বাসায় আসার পরে সে যখন বিশ্রাম নিচ্ছিল, মজিদ তার পাশেই বসেছিল। এমন সময় একটা লোক আসে তার কাছে। তার কাছে এসে বলে, আপনি কি আকবর দরবেশ? সে বলে, হ্যাঁ। তোমাকে কে পাঠিয়েছে? তখন বলে, আমাকে একটা ছেলে পাঠিয়েছে। তারপর বলে, ছেলেটার কি খুব জ্বর এসেছে? সে বলে, হ্যাঁ। আপনি কিভাবে জানলেন? মজিদ তখন কথাগুলো আগামাথা কিছুই বুঝতে পারছিল না। তারপরে বলে, আমাকে ওই ছেলেটা বলেছে আপনাকে আমাদের বাসায় নিয়ে যেতে। আকবর দরবেশ বলে, আমাকে তোমার বাসায় যাওয়া লাগবে না, তুমি এই ছেলেটাকে নিয়ে এসো। কিন্তু আকবর দরবেশ যেতে চাচ্ছিল না। এক প্রকার তার উপর প্রচুর জোর করা হয়, কিন্তু তারপরও সে যায় না। সে বলে, ওই ছেলেকে এখানে আনো। কিন্তু কোনোভাবেই সে তারা আকবর দরবেশকে ছেড়ে যাবে না, কিন্তু আকবর দরবেশ আবার সেখানে যাবে না, এরকম কথা একটা চলছিল। এমন সময় সে বলে উঠল, ওই ছেলে এখানে আসবে। অনেকটা জোর করেই বলেছিল যে তোমাদের ডাকতে হবে না বা আমাকেও যেতে হবে না, ওই ছেলে এখানে আসবে, তুমি এখানে বসো। তারপর আকবর দরবেশ হঠাৎ করে যেন চুপ হয়ে গেলেন। চুপ হয়ে গিয়ে একটা কি যেন মনে মনে জপ করতে থাকলেন। তারপর শুরু হলো এক অভিনব কায়না। তারপর আমি ঘন্টাখানেকের মধ্যেই দেখি একটা ছেলে এসে আমাদের কাছে হাজির। তখন ওই লোকটা জিজ্ঞেস করলো, যে লোকটা ডাকতে এসেছিল, তুমি এত তাড়াতাড়ি এখানে কিভাবে আসলা? সে বলল, আমি নিজেও জানি না আমি এখানে কিভাবে এসেছি। আমি শুধু জানি আমি বিছানায় শুয়েছিলাম, আমার মাথায় জ্বর ছিল, হঠাৎ করে একটা ঠান্ডা বাতাস আমার শরীরের উপর দিয়ে বয়ে গেল, তারপর থেকে আমি দেখতেছি আমি এখানে। তারপর বলল, তুমি সুস্থ হবে, তোমার কোনো সমস্যা হবে না, তুমি যে কাজটা করেছো এই কাজটা ঠিক করোনি। সে অসুস্থ ছেলেটা বলে, আমি কি কাজ করেছি? সে বলে, আজ থেকে প্রায় দশ দিন আগে তুমি খেলতে গিয়েছিলে জমির এক কানিতে, মানে সেখানে তোমরা সবাই মিলে খেলাধুলা করছিলে। ছেলেটা বলে, হ্যাঁ খেলছিলাম। তারপর তোমার কোনো কারণে তোমার প্রস্রাব করার দরকার পড়ে, তুমি প্রস্রাব করেছিলে তাই না? সে বলে, হ্যাঁ করেছিলাম।
তোমার ওখান থেকেই সমস্যাটা হয়েছে। তখন বলে, আমি আমি তো যেখানে প্রস্রাব করার দরকার সেখানেই করেছি, তাহলে আমার সমস্যা হবে কোথা থেকে? সে বলছে, তুমি যে জমিতে প্রস্রাব করেছিলে সেই জমিটা একজন শুয়ে আছেন, তার কথা হয়তো তোমরা কেউ জানো না, তিনি গায়েবী। তখন বলে, কি আমি করেছি, প্রস্রাব করেছি, আমার কি ভুলটা হয়েছে? তখন বলে, তুমি তুমি যেখানে প্রস্রাব করে আছো সেখানে শুয়ে আছে এক মমিন ব্যক্তি, সে আল্লাহওয়ালা ছিল অনেক। সে ওখানে মারা যাওয়ার পর বহু বছর আগে এখানে সে মারা যায়, তাকে ওখানে মাটি দেওয়া হয়। আর তুমি সেই কবরের উপর প্রস্রাব করে তার কবরটা করে দিয়েছো নাপাক, যার কারণেই তুমি অসুস্থ হয়ে গেছো। তবে সমস্যা নেই, তুমি সুস্থ হবে, কিন্তু তার আগে ওই কবর যেখানে আছে ওই জায়গাটায় তুমি যাবে, দেখবে তোমার পায়ের একটা দাগ আছে ওখানে, জাস্ট গোড়ালির নিচু দাগটা দুই পায়ের একসাথে আছে। তুমি সেই সেখানে যাবে এবং সেখানে গিয়ে সেখান থেকে এক হাত দূরে থেকে একটা কবরের আকৃতি করে তুমি একটা ঘর দাগাবে, তারপর সেখানে মাটি দিয়ে উঁচু করে দিবে, এরপরে ওখানে একটা লাল ফ্লাগ লাগায় দিবে, তারপরে তুমি ওখান থেকে চলে আসবে। তারপর তুমি ধীরে ধীরে সুস্থ হবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। তারপরে সে একটা পানি পড়া দেয়, পানি পড়া খাওয়ার পরে তারা সেই কথা অনুযায়ী ওখানে গিয়ে দেখতে পায়। পরে যখন মজিদ জিজ্ঞেস করে, হুজুর কি হয়েছিল ওই ছেলেটার সাথে? তখন বলে, ওখানে এক মমিন ব্যক্তির কবর দেওয়া হয়েছিল অনেক আগে, কিন্তু অযত্ন অবহেলায় কবরটা মিশে গেছে, যার কারণে ওখানে কৃষকেরা ফসল ফলায়, অনেকে আবাদ করে, এগুলো করার কারণে ওই জায়গাটা একদম মিশে গেছে, কিন্তু ওই জায়গাটা নাপাকি ছিল না। কিন্তু এই ছেলেটা গিয়ে ওই কবরের উপরে প্রস্রাব করে দেওয়াতে ওই জায়গাটা নাপাক হয়ে যায়। আর মুমিন ব্যক্তিরা নাপাক জায়গায় থাকতে পছন্দ করে না, যার কারণে ওই ছেলেটার জ্বর এসেছে। আর ওই ছেলে আমার দেখা পেল কিভাবে, এটা জানতে চাচ্ছিস? সে বলে, হ্যাঁ, সেই পাবনা থেকে আপনার খোঁজ কেমনে পাইল? বলে রাখা ভালো, সে এসে তার পরিচয় দিয়েছিল, সে পাবনা থেকে এসেছে। তখন আবার সে কথা অনুযায়ী পাবনার খোঁজ খবর নেওয়া হয় যে কি হয়েছিল সেদিন ওইখানে। তারপরে পাবনা সে যখন ওই ছেলেটা ছেলেটা বলেছে যে এখানে এখানে যান, এখানে এক কবিরাজ আছে, তাকে গিয়ে বললে আমি সুস্থ হব। তারপরে আমি আমাকে আরেক জিন এসে আমাকে বলে যায় যে এই রুগীটা আসবে, তাকে এই এই কাজ করতে বলবি। সে কথা অনুযায়ী আমি বলছি, কারণ বাকিটা ভালো করা আল্লাহর উপর।
তারপরে কয়েকদিন পর ওই রুগীটা আসে। আসার পরে হ্যাঁ দেখা যায় যে সে একদম সুস্থ, আর কোনো সমস্যা নেই। আর সে তার কথা অনুযায়ী কাজ করেছে, ওই জায়গাটা একটা কবরের মতো করে রেখেছে যাতে করে কেউ আর এরকম কিছু করতে না পারে।